Hello friends, good morning and welcome back to my channel Sathi all work. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আমি ঠাকুর ঘরে চলে এসেছি সকাল সকাল স্নান করে। সকাল বলবো না, এখন বাজে বারোটা, পৌনে বারোটা বাজে। তো দেখো আজকে হচ্ছে শিবরাত্রি, তো শুভ শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা সবাইকে। তো আমি দেখো ঘরে চলে এসেছি, বাজারে গেছিলাম সকালবেলা, বাজারে গিয়ে ভোলানাথের খাবারটা দিয়ে আসলাম। আর এই যে পুজোর যা লাগবে তাই সব কিছু নিয়ে চলে আসলাম। আর এদিকে আমাদের দুধটাও দেয় দশটার সময়, তো এর জন্য আর সকাল সকাল করা হয়নি। আর সকাল সকাল করতামও না, কেননা বারোটার পরে তারপরে জল ঢালে, যেহেতু মানে শিবরাত্রি রাত্রে পুজো করতে হয়, কিন্তু সকাল সকাল সারাদিন ঠাকুরকে কিছু দেবো না, তো তার জন্য দেখো বারোটার পরে আমি চলে আসলাম ঠাকুর ঘরে। আর এসেই দেখো ঠাকুর ঘরের পুজোটা কমপ্লিট করে নিচ্ছি। তো শিবরাত্রি যেহেতু, তো বাজার থেকে এই যে আকন্দর মালা, ফল, পাঁচ রকম ফল, তারপরে বেল আতা যা যা লাগে সব কিছুই নিয়ে এসেছিলাম। আর এখন পুজোটা কমপ্লিট করে নিচ্ছি। আর এইদিকে ঠাকুরদেরও আমি তুলসী পাতা দিয়ে সাজিয়ে নিয়েছি, প্রত্যেক দিন যেরকম দেওয়া হয় সেভাবে আমি গুছিয়ে নিয়েছি। আর তারপরে দেখো ভোলানাথকে স্নান করিয়ে তারপরে ঘি দিয়ে পুজোটা কমপ্লিট করে নিচ্ছি যেভাবে দেয় আর কি। তারপরে পাঁচ ফল দিলাম, দিয়ে তারপরে দেখো আজকে একটু মিষ্টি এনেছিলাম আর ফল এনেছিলাম, দিয়ে ঠাকুর ঘরের পুজোটা কমপ্লিট করে নিচ্ছি শিবের মাথায় জল ঢেলে। প্রতি বছর মন্দিরে যাওয়া হয়, কিন্তু এবছর আমি মন্দিরে যাব না, বাড়িতেই পুজোটা কমপ্লিট করব। আর ইচ্ছা ছিল এবার শিবলিঙ্গটা একটু বড় করার, কিন্তু হলো না। সামনের বার সামনের বার করব না, ইচ্ছা আছে লোকনাথ পুজো যখন করি, লোকনাথ পুজোর সময় শিবলিঙ্গটা বড় করে, মানে বড় শিবলিঙ্গ এনে পুজো দেবো, মানে পুজো করব। অনেক বছর ধরেই বলছি শিবলিঙ্গটা একটু বড় করব বড় করব, কিন্তু ওই যে সময় আর হয় না। তো যাই হোক দেখো আমি পুজোটা এখন কমপ্লিট করে নিচ্ছি। আর আজকে বাবু যাবে একটু ঘুরতে পিসি বাড়িতে, তো ওর জন্য ওরটাও ব্যাগটাও গুছাতে হবে। তো ঠাকুর ঘরে পুজো কমপ্লিট করে কিছুক্ষণ বাদে সবাইকে প্রসাদটা বিতরণ করে দিয়ে দেখো রান্নাঘরে চলে এসেছি। আর রান্না তো করতেই হবে, অনেকটা দেরি হয়ে গেছিলো ঠাকুর ঘর থেকে বেরোতে বেরোতে একটার বেশি বেজে গেছিলো, যেহেতু আজকে একটু পুজো দিতে দেরি হয়েছিল তার জন্য। আর এদিকে ভোলানাথ বাজার থেকে চলে এসেছিলো, তো এসে ও হাতে হাতে আমার সঙ্গে রান্না করছিল। তো দেখো আজকে এনেছিলো পোনা মাছ আর জিওল মাছ। তো পোনা মাছ আর জিওল মাছের ঝোল হচ্ছে। আর আমি আজকে মাছ খাবো না, এরা তো মাছ ছাড়া খেতে পারবে না, তো তার জন্য দেখো মাছের ঝোল করে দিচ্ছি জিওল মাছ আর পোনা মাছ দিয়ে। আর আমার জন্য এদিকে করেছি ডাল করেছি, আর করেছি কপি ভাজা, তো এগুলো আর আলু সিদ্ধ দিয়েছি, পাঁপড় ভাজা করেছি, তো এগুলো দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। আর এদিকে বাবুর জন্য দেখো একটু মুসুরির ডালও করেছি, আর আমার জন্য করেছি মুগ ডাল। তো এই রান্না বাড়া করেছি, আর পাঁপড় ভাজা আছে, ডাল আছে, এগুলো দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। তো যাই হোক আজকের ভিডিওটা এটুকুই শেয়ার করলাম, দেখা হবে আবার আগামীকাল অন্য কোনো ভিডিওতে।
সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।